সমস্ত রোগের চিকিৎসা হারবাল ডাক্তার জিল্লুর ভাইয়ের কাছে।
ডাক্তার সাহেব, আমার তো সমস্যা।
হ্যাঁ কও, কি সমস্যা?
আমার সমস্যা হলো আমি পড়ালে মনে রাখতে পারি না।
পড়ালে এমন রাখবার পারো না।
হ্যাঁ,
সমস্ত রোগের চিকিৎসা এই হারবাল ডাক্তার জিল্লুর ভাইয়ের কাছে।
আমি 5 বছর ধরে একই ক্লাসে পড়ে রয়েছি।
5 বছর ধরে এক ক্লাস।
হ্যাঁ,
যাক, এই সমস্যার সমাধান আমি তোমার করে দিতেছি। এই যে তিন পুতলা, একটা হইরা পুতলা খুলবা, বিড়ির মধ্যে ভরবা, সকাল দুপুর রাত তিন বেলা ওরা খাইবা, ব্যাস।
তো গাম যায় এটা।
ওরে বাবা, গাঞ্জা খাইলে তো বুদ্ধি বাড়ে, দহনা কবিরা খা। হ্যাঁ, মাথার মধ্যে কি বুদ্ধি এমনি হইছে? জন্মগত ভাবে আইছে নাকি? গাঞ্জা খাই এরা বুদ্ধি বাড়াইছে।
200 কম রাখুন।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম। কম রাহুন যাইতো না বাবা, 200 দাও।
আমি তো স্টুডেন্ট, 50 টাকা কম রাখুন।
ও এই জায়গার মধ্যে ডিসকাউন্ট, ছাত্র সমাজ কি সব জায়গাতে ডিসকাউন্ট দিব দেখি?
আর 50 টাকা কম রাখুন, 150।
আচ্ছা শোনো, তিন বেলা করে খাইবা, অঙ্কের লাগিয়া তো তুমি রাজা হয়ে যাইবা, খাইলে এই বুদ্ধি খালি।
ঠিক আছে তাহলে ভাই,
ঠিক আছে যাও।
ডাক্তার সাহেব,
যাই তাহলে।
হ্যাঁ,
আমি তো বিশাল একটা বিপদ আছি।
কি সমস্যা? সমস্ত সমস্যার সমাধান হারবাল ডাক্তার জিল্লুর ভাইয়ের কাছে।
পাশে বাড়ি এক ছেলের লগে প্রেম করতাম 5 বছর ধরে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
অনেক ছেড়ি আরেক ছাড়া দৌড়ে বাগিয়ে গেছে, আমার মন আমার খুবই ভাঙ্গা, বুঝছেন?
মন ভাঙ্গা, মন ভাঙ্গা জোড়া লাগানির ওষুধ হারবাল ডাক্তার জিল্লুর ভাইয়ের কাছে।
মন ভাঙ্গা, অনেক একটা চিকিৎসা দিন
কোনো টেনশন নাই, সমস্ত রোগের চিকিৎসা এই বেলা করে, খালি ক্যান্সার ছাড়া। এই রোগের দুটা রোগী ভালো করছি না আমি এ পর্যন্ত।
ভাই, আমার একটু আগে দিন জিনিসটা দিন
আচ্ছা ঠিক আছে, মন ভাঙ্গা তো
ভাই, বিশাল মনটা ভাঙ্গা, বুঝছেন?
আইলো।
5 বছর ধরে সংসার করতাম, এই ছেলের লগে প্রেম করতাম
তিন বেলা, সকাল দুপুর রাত খাইবা, একবার রোগের সমস্যার সমাধান।
ভাই।
হ্যাঁ, ওরে বাবা রে, এটা গাঞ্জা তো, গাঞ্জাই তো ভাঙা মন জোড়া লাগানোর দায়িত্ব কার?
এরা না গাঞ্জা দেখি,
গাঞ্জার। সব জায়গার মধ্যে তো এক নাম না, কামলা রাখাইলে হইছে গাঞ্জা। তুমি কি কামলা? তুমি প্রেমিক, তোমার লাগে হইতেছে এটা সিদ্ধি।
মানে এটা খাইলে কি মনটা ভালো থাকবো?
মন ভাঙা মন জোড়া লাগানোর দায়িত্ব কার? আমার। গাঞ্জা খাইবা, পাঞ্জা পারবো, যাও দাও 200।
একটু কম না জানা ভাই?
এই জায়গার ডিসকাউন্ট নাই। তুমি কি ছাত্র, স্টুডেন্ট?
না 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 না
লুঙ্গি পরে আইসো বেটা, প্রেম করো, এটাই তো বেশি বেটা। প্রেম যে করবার পারছো ওটা ভাগ্য।
ভাই, চেহারাটা খুব সুন্দর আছে ভাই, বুঝছেন?
কথা লাগায়
মানে টুক্কা দিলে রক্ত পড়তো, আরে কি কোন গালে তো মানে শরীর খালি শনি গেছে রক্তের ঠেলাই, বুঝছেন?
গালাতে, কিন্তু প্রেম তো তুমি এটা ফিরে পাইতে না, গেছে গেছে কিন্তু ভুললে তাহার দায়িত্ব কার? এই যে ওষুধের হারবাল ডাক্তার jillur bhai, যে কোনো সমস্যার সমাধান, রোগের চিকিৎসা লাগে আবার আমার কাছে আবার যাও।
এটা না ঠিক আছে ভাই, 5 বছর ধরে ঘুমায় না ভাই টেনশনে।
আর শোনো, এটা শেষ হয়ে গেলে অন্য অন্ত কিনো না ওষুধ, এই ওষুধ আমার কাছ থেকে কিনবা। হ্যাঁ হ্যাঁ, 100 টাকা পুতলা আছে, 50 টাকা পুতলা আছে, 200 আছে।
আপনার নাইল দিতে হয় নাকি? মানে সব ধরনের ফুতলা আছে তো নাকি?
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ এই জায়গায় দিয়ে ভাইবা, ঠিক আছে।
ঠিক আছে ভাই, তাহলে এই জায়গা দিফাই তো না? ঠিক আছে।
এই যে ডাক্তার সাহেব,
ও রোগ তো ভালো হয়েছে আপনার নাকি?
হ্যাঁ রোগ তো ভালো হয়েছে, বাড়ির লোক তো পাগলা মানে বাইরে গেছে গা।
কি লেগে?
আরে আপনি ওষুধ দিচ্ছুন যাতে পানি ভরা বদ্ধ হয়ে থাকা।
তো পানি ভরা তো বন্ধ হইবই, তো বন্ধ হইছে না।
আরে ও বদ্ধ তো হয়েছে, কিন্তু পাগলা মানে যেন বেরিয়েছে।
ওরে ভাই ঘটনা হয়েছে, আমি তো পাগলামের চিকিৎসা করি না, মাসিক বন্ধের চিকিৎসা করছি। এখন এটা লাগে আলাদা ওষুধ দেওয়ার লাগবো।
আবার ওষুধ
ক্যা সমস্যা হয়েছে দেখাইয়া?
সমস্যা না মানে আমার বড় দিছস মাসিক বদ্ধ হওয়ার লাগে ওষুধ নিছি আইরা, আর তুই এই গাঞ্জা দিছস আমার বড় কায়া পাগলা মানে যার ইচ্ছে তারই চুমা দে, বন্ডা মানি লইছস।
সুমা মারছে মাইসে রে।
হ্যাঁ এই যুব সমাজ নষ্ট করবার লইছস, এটা ডাক্তারি না বন্ডা মানি? তোর আজকে খাইছি এ সর্বনাশ, কি আও দেখছো দেখছো এই বন্ডা মানি লইছস এলাকাতে আইয়া, বন্ডা মানি তোরে ভাই আলো আজকে যার ইচ্ছা তারে চুমানি শুরু করছে আমার বউ, বন্ডা মানি লইছস।
ওরে ভাই আমি ডাক্তার ভাই।
তুই ডাক্তারি লইছস না গাঞ্জা বেচার দোকানদারি লইছস? যুব সমাজ নষ্ট করবার লইছস, বন্ডর ঘরের বন্ড, তোরে পুলিশে ধরে আমার একদিন দেখে লই এলাকাত খালি।
Ganja, ganja.